Good morning, welcome back to my channel Sudeshna's Rannaghar and Vlog. আশা করব তোমরা সবাই ভালো আছো। তোমাদের সুস্থতা কামনা করে আমি আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে। আর তোমরা পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার এই ভিডিওটার সামনে পাও না কেন, প্রত্যেককে আমার এই ভিডিওতে আমি প্রথমেই welcome জানাই। তো দেখো, এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন আজকে একটু মানে তাড়াতাড়ি উঠেছিলাম। তো তার কিছুক্ষণ আগে মানে 7টা নাগাদ উঠে কী বলতো সমস্ত মুখ টুক ধুয়ে নিয়েছি, তোমরা একটু আগেই দেখেছো। তো ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে সকালের কাজকর্ম করে নিয়ে এবার একটুখানি চুল টুল আঁচড়ে নিচ্ছিলাম। চুল আঁচড়ে নিয়ে একটু মুখটা ক্রিম লাগিয়ে নিয়ে একটু রেডি হয়ে নিলাম, যাতে ভিডিও বানাবো। তো আর আজকে আমি নাইটি পরে ভিডিও করছি না, তোমরা দেখতেই পাচ্ছ। তো বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে এখানে আমি একটা সালোয়ার পরে নিয়েছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আমি আমার এই জীবনের খণ্ডাংশ কিছু তুলে ধরে তোমাদের একটু হলেও আনন্দ দিতে পারবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো হাজব্যান্ড এবং ছেলে এখনও ওঠেনি, তো তারা ঘুমাচ্ছে। তো আমি একটু আগেই উঠেছিলাম আজকে, আর ওরা উঠলে তারপরে আর কোনো কাজ হবে না। ছেলে উঠলে কী বলতো, ছেলে উঠলে তারপর ওকে রেডি করা, ফ্রেশ করা, আর মানে খাওয়ানো দাওয়ানো এই সমস্ত থাকে যেদিন বাড়িতে থাকে। আর যেদিন স্কুল যায় সেদিন তো ওকে পাঠিয়ে দিলে আমি একটু ঝামেলামুক্ত হই ঠিকই কিছুক্ষণের জন্য। তা কিন্তু আজকেও স্কুলে যায়নি, আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য উঠতে পারেনি। কালকে রাতেও একটু লেট করে ঘুমিয়েছিল, সেই জন্য উঠতে পারেনি বলে আজকে না স্কুলটা মিস হয়ে গেছে। তো সেই জন্য আর ও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর এদিকে দেখো আমি একটু লিপ বামটা ঠোঁটে লাগিয়ে নিলাম, ইচ্ছা হলো আজকে। তোমরা তো আমাকে দেখেই থাকবে আমি ও সমস্ত কিছু দিয়ে ভিডিও করি না, খুব নর্মালভাবে ভিডিও করি, কিন্তু আজকে কি ইচ্ছা ছিল একটু দিই। আর এই লিপ বামটা জানো তো শীতকালের দিকে কিনেছিলাম আমি এবছরই। তো ওই লিপ বামটা অনেকটা দাম নিয়েছিল, তো সেই জন্য না নষ্ট করতে ইচ্ছা হয় না। ভাবলাম যে নষ্ট হয়ে যাওয়ার আগে যতটুকু আছে লাগিয়ে নিয়ে ফেলি, তো সেই জন্য একটু লাগিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে আমি বিছানা পরিষ্কার করছি। তো তার আগে হচ্ছে হাজব্যান্ড এবং ছেলে উঠে পড়েছে, তাদেরকে রেডি করে দিয়েছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ করে দিয়েছি, খাইয়ে নিয়েছি। তারপরে আমি এসেছি এদিকে বিছানাপত্র তুলতে এবং বাসি কাজকর্ম এগুলো সারতে। তো যে যা কাজকর্ম আমার থাকে সেগুলো করতে। এবার ওদের ঘরে করিয়ে নিয়ে তারপরে এসেছি প্রায় ঘন্টাখানেক পর, মানে এই ধরো 8:30 থেকে 9টার দিকে।
তো এখন আমি এই যে নিত্যদিনের যা কাজকর্ম থাকে, বিছানা বালিশ তোলা, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া, তো সেগুলো আমি করে নিচ্ছিলাম। আর একটা কাজ কি বলতো, যে যখনকার কাজ তখনকার টাইমে করে নিতে না আমি ভালোবাসি, কারণ কাজ ফেলে রাখলেই মনে হয় সেটা আবার যেন একটা হেডেক হয়ে থাকে, কখন করব, সারাদিনের মধ্যে কখন টাইম পাবো, এরকম মনে হয় খালি। তো সেই জন্য কী বলতো, আমি মানে সকালবেলার কাজটা না সকালবেলায় করে নিই, কিন্তু আগে আমি এরকম করতাম না। মানে কী বলতো, আমার ছেলে যখন ছোট ছিল, মানে বাচ্চা, তখন না আমি এতটা পেরে উঠতাম না, মানে শরীরও সাথ দিত না। তো সেই জন্য আমি কি করতাম, মানে পরে করব পরে করব করে না অনেক কিছুই আমার আর করা হয়ে উঠতো না। কিন্তু এখন আমি কিছুদিন করি না এগুলো, মানে সকালের কাজ বা যখনকার কাজ তখনকারই করে নেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব তাড়াতাড়ি। আর কি বলতো, এখন যেহেতু ভিডিও বানাচ্ছি তো এর সূত্রে তো আমাকে করে ফেলতেই হয়, তা না হলে আমি আর টাইম ম্যানেজ করেই উঠতে পারবো না সারাদিনে, এটাও একটা ফ্যাক্টর। আর যেহেতু বিছানার চাদরটা আমি গতকালকেই চেঞ্জ করেছি, তো খুব একটা বেশি নোংরা টোংরা মানে বিছানাটা হয়নি, অপরিচ্ছন্ন ছিল না। তো যেটুকু ব্যবহার করেছি সেটুকুই মাত্র গুছিয়ে নিলাম, আর খুব একটা কিছু আমাকে পরিষ্কার করতে হয়নি। তো কী বলতো, বিছানার এই যে মানে কাজগুলো সকালে এগুলো পরিষ্কার করে নিলে না সারাদিনের মধ্যে কেউ যদি এসে যায়, মনে হয় লোক কুটুম বা যাই হোক কোনো গেস্ট এসে গেলে ঘর বাড়ি অপরিচ্ছন্ন হয়ে থাকে, তখনও একটা বাজে দেখতে লাগে। আর আমি যেহেতু প্রত্যেক দিনই টুকটুক করে একটু একটু করে পরিষ্কার করতে থাকি তো বন্ধুরা, তো তাই আমার খুব একটা বেশি হেডেক পড়ে না। তো অনেক দিন পর পর একবার করে ডিপ ক্লিন তো করতেই হয়, তা না হলে ভেতরে ভেতরে যে ঝুল ময়লা বা নোংরাগুলো ঢুকে থাকে আলমারির বলো বা যে কোনো কিছুর ভিতরে, তো সেগুলো তো খুব একটা পরিষ্কার হয় না। তো সেই জন্য একবার করে ডিপ ক্লিন করতেই হয়। তো ভেবেছি একবার মাসে একবার করে আমি চেষ্টা করব করতে এবার, কারণ আগে অনেকবারই করতাম কিন্তু এখন আর পেরে উঠি না বা শরীর সাথ দেয় না। তো চলো গল্প করতে করতে অনেকটাই আমার কাজ এগিয়ে গেল এদিকে। আর কি বলতো, বেডরুম যেহেতু মানে একটা মেন জায়গা, তো সেটা অপরিচ্ছন্ন হয়ে থাকলে না সকাল থেকে খুব একটা ভালো লাগে না। আর আমাদের রুমটা পরিষ্কার করে নিয়ে এবার চলে এসেছি আমি পাশের ঘরটায়। আর এই যেটাও যেহেতু কালকেই পরিষ্কার করেছিলাম, তো খুব একটা আমাকে মানে পরিষ্কার করতে হয়নি, মানে ওটা একটু ঠিকঠাকই ছিল, শুধুমাত্র একটু মানে ঝাঁটিয়ে দিলাম তাহলেই হয়ে গেল। আর এই যে দেখো, এই মানে ওই ঘরটা বিছানাগুলো করে নিয়ে এসে আমি এখন এলাম আমার এই বেডরুমের একটু মানে ফার্নিচারগুলোও একটু মুছে নিলাম। তো বললাম না আমি যে প্রত্যেক দিনই আমি টুকটুক করে একটু একটু করে মুছে নিই, তো সেই জন্য আর খুব একটা ধুলো ময়লা যে বিশাল কিছু হয় সেরকম কিছু হয় না। তো তবুও মাঝে সাঝে একবার করে ওই যে বললাম তোমাদের ডিপ ক্লিন করতেই হয়, তো সেই জন্যই আমি দুদিন ধরে, গত ভিডিওতে দেখে থাকবে তোমরা যে দুদিন ধরে একটু ডিপ ক্লিন করে নিয়েছিলাম। আর তবুও তারই মধ্যে অনেক কিছু করা হয়নি যেগুলো, সেগুলো হচ্ছে এই যে শোপিস যে বা যে সমস্ত জিনিসগুলো আলমারির মাথায় টাথায় আছে, তো সেই জিনিসগুলো এখনও পর্যন্ত ঠিকঠাক করে ধোয়া মোছা হয়ে ওঠেনি। তো টুকটুক করে ওইগুলো এবার যেহেতু ছোটো জিনিস টুকটুক করে অফ টাইমে করে নেব। তো এই যে দেখছো একটা লক্ষ্মী ঠাকুরের মানে লক্ষ্মীনারায়ণের একটা মূর্তি, এটা মুছছিলাম। এটা হচ্ছে রূপোর, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, কারণ এটা আমি বিয়েতে পেয়েছিলাম। আমার মানে পিসতুতো ভাসুর, মানে আমার বরের আর কি, পিসতুতো দাদা দিয়েছিল। তো আমার অনেক গিফট মানে যেগুলো পাওয়া হয়েছিল তার মধ্যে থেকে এটা ছিল আমার একটা খুব পছন্দের গিফট। আর এই যে একটা দেখছো ছোট্ট একটা ঠাকুরের একটা ফ্রেম, এটা হচ্ছে, এটাও একটা পাওনা আমার বোন আমাকে দিয়েছিল। হচ্ছে নৈহাটির যে কালী ঠাকুর আছে না, ওই বড় মার মূর্তি এটা। এটা আমি খুব যত্ন করে রেখেছি মাথার ওপরে। তোমাদের সাথে বকবক করতে করতে বন্ধুরা, তো দেখো আমার সমস্ত কিছু মোছা হয়ে গেল। এবার আমি এসেছি হচ্ছে এই আমার ড্রেসিং টেবিলটা মুছতে। তো ড্রেসিং টেবিলটা দেখো, মানে এটা যেহেতু খুবই একটু ছোটই, যদিও এতটা ছোট নয় যতটা তোমরা ভিডিওতে দেখছো, এটা যেহেতু ক্যামেরার সাইড থেকে নেওয়া হয়েছে তো তাই বড্ড ছোটই লাগছে। আর এর ওপরে না একটা যে ছোট অংশ রয়েছে, ওর কাঁচটা না আমার ছেলে ছোটোবেলায় ভেঙে দিয়েছিল জানো তো, তো ওটা এখনও সারানো হয়ে ওঠেনি গো। তো ইচ্ছা আছে ওটা সারাবো, তো দেখা যাক কবে হয়। আর একটা কথা কি জানো তো, আমি মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন মানে জায়গায় রোগবিদ কম হয়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রোগ জীবাণুর বাস কম হয়। তো সেই জন্য আমি ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতটা সম্ভব হয়। তো আবার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়ও না, ছোটো বাচ্চা থাকে বা নিজের শরীর সাথ দেয় না, তাই জন্য প্রত্যেক সবসময় যে করে উঠতে পারি এমনটাও নয়। তোমাদের বললাম না যে যখনকার কাজ তখন করে নিলে হেডেক কম হয়। তো দেখো আমি এখন কি করেছি যে যখনকার কাজ তখন করিনি বলে এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এর মধ্যে কতগুলো সাবান এবং হ্যান্ড ওয়াশ যেগুলো হয় আর কি, টয়লেট সাবান, তো কিছু জিনিস মাথার তেল, এগুলো রয়েই গেছে এবং অনন্তকাল ধরে গত মাস থেকে প্রায় এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত এইভাবেই রয়ে গেছে। তো করব করব করে না এইগুলো আর জায়গা মতো আমি সেট করতে পারলাম না। তো আজকে অবশেষে স্থির করলাম যে করেই ফেলবো। তো দেখো এইগুলোকে আমি এখন বার করে নিলাম এবং এর মধ্যে সমস্ত সাবান এবং যে তেলগুলো সেগুলো তো একসাথে ব্যবহার করব না, তো সেগুলোকে আমি জায়গা মতো কিছু ঢুকিয়ে রেখে দেবো এবং যেগুলো ব্যবহার করব সেগুলোকে একটু বাথরুমে নিয়ে যাব। তো দেখো আমি এখন এদিকে তেল, সাবান, কিছু টুকিটাকি জিনিসগুলো ব্যবহারের এদিকে রাখি, আর এদিকে আমার কিছু থাকে হচ্ছে কসমেটিক্স, যেগুলো আমি মানে সব সময় ব্যবহার করি না, তো সেগুলো এখানে ঢুকিয়ে রেখে দিই, প্রয়োজনে শেষ হয়ে গেলে আবার এখান থেকে বার করি। তো এইভাবে আমি এখানে রাখি। তো দেখো তোমাদের সাথে আর একটা জিনিস আমি তোমাদের আজকে শেয়ার করব। এই যে কানেরটা আমি পরে আছি দেখছো না, বাউটে রিং না কি বলে, ওই রিংটা না মানে পরে থাকলে আমি দেখেছি আমার কানের পাটাটা কেমন কেটে কেটে যায়, মানে যেহেতু ওটার উপর একটা প্রেসার পড়ে তো কেমন যেন কেটে কেটে যাচ্ছে বেশ কিছুদিন। তো সেই জন্য না আমি ওটা ভাবলাম যে ওটা আমি একভাবে পরে থাকবো না গো, তো সেই জন্য আমি ওটা পাল্টে পাল্টে পরি। তো আজকে একটা ওই জন্য চেঞ্জ করে একটা ছোট্ট টপের মতো পরলাম।
আর এই যে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে কি কি রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো ঢ্যাঁড়স ভাজা, এই যে মুগের ডাল, আর এখানে হচ্ছে যে সর্ষে বেটে রেখে দিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই মাছ আনতে গেছে, মাছ পুড়িয়ে গেছে বাড়িতে, তো সেই জন্য। এদিকে ঢ্যাঁড়স দিয়ে উচ্ছে দিয়ে সমস্ত সবজি দিয়ে আমার ছেলের একটা ঝোলের করে রেখেছি। আর হচ্ছে এদিকে উচ্ছে আলু বেগুন সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো এই যে দেখো আমার শ্বশুরমশাই এখন এসে গেছে, আনতে গেছিলো অনেক কিছু মানে প্রয়োজনীয় জিনিস, যেমন চাল, তারপরে এদিকে কিছু সবজি, গাজর, আর এদিকে হচ্ছে একটু মিষ্টি নিয়ে এসছে। এদিকে একটা আমার শাশুড়ি মা সুগার ফ্রি বিস্কুট, একটা সয়াবিন তেল, বাতাসা, যে যা সমস্ত কিছু দরকার নিয়ে এসেছে। আর এদিকে দেখো একটু টাটকা টাটকা বর্ষার ইলিশ পেয়েছে। তো এই সময়ে কি বলতো এক থেকে দুবার ইলিশটা খাওয়া হয় এই সিজনে, তো সেই জন্য পেয়ে গেছে আর নিয়ে চলে এসেছে। তো আর কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে তো আর সব সময় মানে সব কিছু খাবো মনে করলেই হয় না। তো যা দাম এখন ইলিশের, তো সেই তুলনায় অনেকটা কমে পেয়েছে আর ভালো পেয়েছে, তো সেই জন্যই আরও নিয়ে নিয়েছে। তা যে হারে জিনিসের দাম বাড়ছে, তো সব সময় সব কিছু খাবো মনে করলেই তো আর হয় না, তাই না বলো তোমরা?
আমার একটা ফ্রুটি।
আর এদিকে দেখো আমার ছেলে এখন কদিন ধরে আপেল খাবো আপেল খাবো বলে ঝোঁক ধরেছে, তো সেই জন্য আপেল নিয়ে এসেছে ওর জন্য দুটো।
হ্যাঁ, 10 টাকা, এগুলো 10 টাকা। নাও, তুমি তাহলে ফ্রুটিটা খাও, এখন আপেল খেতে হবে না। আপেল তাহলে পরে খাবে, কালকে খাবে না বিকেলে খাবে, যখন পরে খাবে।
আর এই যে এখন যেহেতু রথের সময়, কি ফলমূলের দাম গো, এই আপেল দুটো না 250 টাকা কেজি বলেছে, তো এই দুটোতে 250 ওজন হয়েছে, নিয়ে এসেছে।
আস্তে আস্তে খোলো, আস্তে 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 ছেড়ো।
আর এদিকে দেখো একটা ওজনে ফ্রুটি নিয়ে এসেছে, তো ও এখন সেটাই খাচ্ছিল।
ভালো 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 বলো, হাই বলে দাও তো একটুখানি। হাই, হ্যালো বন্ধুরা,
হাই।
হ্যালো বন্ধুরা বলে, হ্যালো বন্ধুরা, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, হ্যালো বন্ধুরা বলো। কি করছিস রঙগুলো নিয়ে? ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রেখে দাও।
না।
এগুলো নিয়ে খেলা জিনিস নয়, স্কুলে পাবি না। কটা আছে গুনে রাখো।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 10 1 11।
না, ভুলভাল গুনছো তুমি, 10টা আছে, গুনে ঠিক করে রেখে দাও।
আমি ঠিক করে লাগবো।
হুম। তো এই যে বন্ধুরা, এলাম হচ্ছে একটু বাড়ির বাইরে। তো ওয়েদারটা এত সুন্দর, ইচ্ছা হলো যে একটু বাড়ির বাইরে ঘুরি।
তো এই যে দেখো, কিরে এখান দিয়ে হলো দুধ নেওয়া হলো?
হ্যাঁ, আমি একটা দেখলাম, আমি দেখলাম গরুর মতো এরকম একটা দুটো সিঙ্ক।
এইদিকে এইদিকে, এখানে এসে, এখানে এসে। সিঙ্ক দেখি ওটা।
হ্যাঁ, এটা সিং বলে কি?
হ্যাঁ ওটা কি সিঙ্ক?
এটা সিঙ্ক।
সিঙ্ক
গরুর মতো একটা এরকম তোকে।
দিয়ে দিয়ে অমূল্য কাকুদের ভাইটার সঙ্গে খেলা করলি?
না, ছোট্ট তো।
হুম, ছোট্ট তো। হ্যাঁ, তো এই যে জবা গাছটা দেখছো, কত সুন্দর একটা ফুল এসছে দেখো। এই যে এই যে এই যে, এখানে এসো তো, একটা ছবি তুলে দেবে। এ এসো, একটা ছবি তুলে দেবে। কি সুন্দর ফুল এসছে, এই যে এই যে এই যে আরো এসছে। এই যে এখানে একটা কুড়ি, তো সকালবেলা তুলে নিয়েছে, সেই জন্য সকালবেলা ওই যে ওপরে ফুটেছে, ওপরে। তো রান্না হয়ে গেল, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমাদের ঠাকুর দালান। ঠাকুর দালান মানে কালী ঠাকুরের মন্দির। এই যে দেখছো বসার জায়গাটায় বসবো কি, এই যে এটা ওর পার্মানেন্ট বসার জায়গা হয়ে গেছে। এই যে কাদের ছাগল এসে রোজ ওখানে শুয়ে থাকবে, একটু বসার উপায় নেই। তো চলো বাড়িতে যাই, এখন স্নান টান করতে হবে, ভাত টাত নামাতে হবে, অনেক কাজ আছে। তো চলো।
ততক্ষণ তোমাদের ঘরে একটু টুক করে আমাদের বাড়ির ব্যাকওয়ার্ডটা ঘুরিয়ে নিয়ে আসি, যেখানটায় আগে পুরনো বাড়ি এবং ঘর ছিল, এখন সেখানে আছে অনেক গাছপালা এবং পুরনো কিছু ঘর, কিছু ফলমূলের গাছ আছে, কিছু ফুল আছে।
0 11 0 11 11ই হয়, 0 কিছু হয় না।
তো চলো টুকটুক করে তোমাদের ঘরে একটু ঘুরিয়ে নিই।
তো এই যে একটু এদিকে এলাম, এই গাছটায় দেখো, এই গাছটায় কি সুন্দর একটা ফুল ফুটেছে, ফুল ফুটেছে। আর এই যে লেবু গাছটা দেখো, কত লেবু এসছে, দেখো কত লেবু, কত লেবু এসছে। মতো পেয়ারা গাছটায় পেয়ারা এসছে, এই যে একটা পেয়ারা পেকেছে, কিন্তু বর্ষায় পেকে গেছে। এইগুলো পুরোনো দিনের ঘর। তো দেখো তোমাদের এই যে ওই ডালটায় ওই যে পেয়ারাটা দেখছো, ওই পেয়ারাটা পেকেছে। এই যে এখানে একটা এসেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো পেয়ারা ধরেছে গাছটায়। তবে কি বলতো, এই বর্ষাকালের পেয়ারা তো খুব একটা স্বাদ থাকে না, শীতকালের পেয়ারাটা যেটা হয় সেটা ভালো হয়। এই যে দেখছো এখানে, তারপরে এইখানটায় অনেকগুলো পেয়ারা এসছে, ওই ডালটায় এগুলো অনেক, গাছটা খুব একটা মোটা না, তবে এই যে দেখছো এই পেয়ারাটা পেকে গেছে। চলো এটা পেরে নি। এই যে দেখছো এই পেয়ারাটা পেকে গেছে, দাঁড়াও লাগাল পাচ্ছি না, চলো আগে পেরে নিই তারপর তোমাদের সাথে। এই যে দেখো এই পেয়ারাটা, এই যে পোকা হয়ে গেছে, এটা পেকেছে, চলো এটা পেরে এই যে পেরে নিলাম পিঁমড়ে, একটা পিঁপড়ে। দেখো কতগুলো লেবু ধরেছে দেখো। আর এই গাছটা না আমাদের এত ভালো, এই গাছটা প্রচুর লেবু হয়, সারা বছর লেবু দেয়। এই যে দেখো কত লেবু, এক গাছ ভরে আছে লেবুতে, এক গাছ। এই যে দেখছো, এই যে দেখো এখানটা দেখো, এখানটা দেখো শুধু কত লেবু এসছে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে পেয়ারাটা একটু কলতলায় ধুয়ে নিই, দাঁড়াও ধুয়ে নিই, পিঁমড়ে আছে।
তো বন্ধুরা, আমি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমার প্রতিদিনের জীবনের কিছু খণ্ডাংশ তুলে ধরি তোমাদের সঙ্গে এবং তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
চলো যাই।
আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আর বড় করলাম না, খুব তাড়াতাড়ি চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।